একবার কল্পনা করুন, আপনি ব্যবসার কাজে কিছু সঙ্গী নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাত্রা করছেন। দিনের বেলা তাদের সাথে খুবই হাসি খুশি ছিলেন, কিন্তু রাতের বেলা সেই সব সঙ্গীরাই আপনাকে হত্যা করে আপনার যত সম্পদ ছিল সব লুটে নিয়ে চলে গেল। হ্যাঁ, এটাই ছিল ঠগীদের কাজ। চলুন আজকে আমরা ঠগীদের ইতিহাস নিয়ে জানবো। ঠগীরা ছিল মূলত ভারতীয় একটি খুনির দল। এরা বিভিন্ন বণিকদের সাথে সঙ্গ দিয়ে তাদের সব সম্পদ লুট করে নিয়ে যেত এবং তাদেরকে শ্বাসরোধ করে হত্যা করত। তারা একটি রুমালের ভিতর কয়েন জাতীয় কিছু রেখে সেটি ভিকটিমের গলায় রেখে শ্বাসরোধ করে হত্যা করে। তারা বিশ্বাস করতো যে এই হত্যাটি শুধুমাত্র কালী দেবীকে উৎসর্গ করা। ঠগীরা মূলত 17 শতক থেকে 19 শতকের মধ্যে বেশি সক্রিয় ছিল। তারা ভারতের হাজার হাজার মানুষকে হত্যা করে ফেলেছিল। এরপর ঠগীদের পতন হয় 1830 সালে। তখন ব্রিটিশ কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা ক্যাপ্টেন উইলিয়াম স্লিম্যান কঠোর অভিযান চালান পুরো ভারত জুড়ে। ধীরে ধীরে হাজারো ঠগীদের আটক করা হয় এবং তাদেরকে কাউকে কাউকে ফাঁসি দেওয়া হয় এবং যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত দেওয়া হয়। সর্বশেষ 1870 দশকে এসে ঠগী কার্যক্রম পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়। সো ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং আরো হিস্ট্রিক্যাল ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।